হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কালকের দিনটা ছিল সানডে, কিন্তু আমার ছুটির দিন হলেও আমার কাছে একটা বিশাল প্রেশারের দিন হচ্ছে সানডে। কেন কি না কিছুদিন ধরেই তোমাদেরকে বলছি যে আমাদের কবিতা উৎসবের জন্য রিহার্সাল চলছে। তো তার জন্য আমাকে এভরি সানডে অফলাইন রিহার্সালের জন্য যেতে হয়। আমি ফিরছিলাম, ফিরে এসেই দেখছি বাড়িতে আত্মীয় চলে এসেছে। তো এবার কি রান্না করব সেটা ভাবতে ভাবতে মটরশুঁটির পুর আমার করাই ছিল, তাই ভাবলাম চটপট গরম গরম মটরশুঁটির কচুরি বানিয়ে ফেলি, আর সাথে একটু ঘুগনি বানিয়ে নিলেই হবে। যেহেতু মটর আমার ভেজানোই ছিল, ভেবেইছিলাম যে আজকে ঘুগনি করব, কিন্তু যেহেতু বাড়িতে লোক এসে গেছে সেহেতু আমি ভাবলাম যে ঘুগনিটা আমি কালকেই বানিয়ে ফেলি। তো সেই যেই বলা সেই কাজ, মটরশুঁটির তো আমার পুর রেডি ছিল, ঝটপট ময়দাটা মাখলাম, তারপরেই কচুরি ভাজতে চলে এলাম। কচুরি ভাজার পরে ঘুগনিটা বানিয়ে নিয়ে ঝটপট আমার রান্না কমপ্লিট করে আমি তাদেরকে ডিনারে বসিয়ে দিলাম। তো যেটা বলছি যে আমাদের ওয়ার্কিং ওম্যানদের জন্য কোনো সানডেই যে খুব একটা আরামের যায়, মানে ছুটির দিনগুলো যে খুবই একটা আরামে যায় সেটা ব্যাপার নয়। প্রত্যেকটা ছুটির দিনই নানান রকমের বাড়ির কাজগুলোও করতে হয়, যেহেতু অফিস ডেতে বাড়ি থাকতে পারি না সারাদিন, তো ছুটির দিনে কাচাকাচি থাকে, ঘর গুছোনো থাকে, কীভাবে ভ্যারাইটি রান্না করব তো সেগুলোও করতে হয়, ভেবে ভেবে করতে হয়। যেহেতু সারা সপ্তাহ বাইরে থাকি, তো ছুটির দিনে তো অ্যাটলিস্ট ভালো কিছু রান্না করবই, তো সেগুলোও করতে হয়। সাথে তো যদি আমরা কালচারাল হই, একটু ক্রিয়েটিভ হই, যেমন আমি শিল্পী, তো শিল্পী সত্তার লাইনটাকেও বজায় রাখবার জন্য বিভিন্ন অনুষ্ঠানের জন্য সেখানেও সময় দিতে হয়। তো সব মিলিয়ে একটা ওয়ার্কিং ওম্যানের পক্ষে যেমন মানডে হয় সেরকমই সানডে হয়। সানডে আলাদাভাবে যে খুব একটা আমাদের আরামের দিন হয় এটা কিন্তু ভাবাটা একদমই ভুল। সেটা যারা মনে করে, যারা মানে হাউসওয়াইফ, তারা হয়তো মনে করে যে সানডেতে একটা দিন ছুটি, হয়তো খুব আমরা রিল্যাক্স করি।